আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আজকের এই নিউজটি সুখবর বয়ে আনবে ইউনিয়ন পরিষদে যারা মেম্বার হিসেবে বা সদস্য হিসেবে নির্বাচন করবেন। ভিউয়ার্স, আমি নিউজটিতে যাব, mirzatarikulislam আছি আপনাদের সাথে। এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন পুরা নিউজটিতে। ভিউয়ার্স, আমরা নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত news সবার আগে আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি এবং সেই নিউজের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে আমরা বিশ্লেষণের চেষ্টা করি। আজকের নিউজটিও ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ একটি news. বিশেষ করে এই নিউজের ভিতরে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই নিউজের ভেতরেই আপনারা যারা আমাদের কাছে বিভিন্ন সময় কমেন্টসের মাধ্যম দিয়ে আপনারা প্রশ্ন করে থাকেন যে মেম্বারদের সম্পর্কে কিছু বলার জন্য, বা মেম্বাররা কি পাশ হবে অথবা কি যোগ্যতা থাকলে একজন ব্যক্তি সে ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে পারবে, সেই বিষয়টি আজকে আমরা আপনাদের সামনে তুলে আনব অতি যত্নের সাথে এবং তথ্য সমৃদ্ধ news. ভিউয়ার্স, যারা মেম্বার ইলেকশন করবেন ইউনিয়ন পরিষদের বা সদস্য পদে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তারা দয়া করে এই নিউজটি পরিপূর্ণভাবে দেখবেন, তাহলে আপনাদের সব প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন এই নিউজের ভিতরে। একজন ব্যক্তিকে ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার জন্য যে সকল যোগ্যতা লাগবে তা এই নিউজের ভেতরে আছে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সব সময় চেষ্টা করি আপনাদেরকে নিউজের ভেতরের তথ্য কথাগুলো তুলে আনার জন্য আপনাদের সামনে। সেক্ষেত্রে আপনারা কমেন্টসের মাধ্যম দিয়ে এবং আমাদেরকে আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন, আমরা চেষ্টাও করি আপনাদের সেই প্রশ্নগুলোর সঠিক জবাব দেওয়ার জন্য।
তো আজকে আপনাদের সামনে এমন একটা news আমরা নিয়ে আসছি ভিউয়ার্স, যারা সামনে ইউনিয়ন পরিষদ ইলেকশনে সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ভিউয়ার্স, তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন এই গুরুত্বপূর্ণ নিউজগুলো পাওয়ার জন্য। এছাড়া আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে আপনারা যদি এই চ্যানেলের নিউজগুলোকে শেয়ার করে দেন, তাহলে আরও মানুষ, হাজারো মানুষ এই নিউজটি দেখতে পাবে এবং সেই সাথে সাথে তারা জানতে পারবে বর্তমান নির্বাচন সংস্কার কমিশন সহ সরকার যে ধরনের চিন্তাভাবনা করছে সামনের নির্বাচন অনুষ্ঠিত করার জন্য, সেই বিষয়গুলো তারাও জানতে পারবে ভিউয়ার্স। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই নিউজগুলোকে আপনারা শেয়ার করে দেবেন এবং মানুষকে দেখার জন্য ব্যবস্থা করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমরা সবসময় আপনাদের সামনে যে নিউজগুলো নিয়ে আসি সেই নিউজগুলো প্রতিদিনকার আপডেট news, এ ব্যাপারে কোনো সন্দেহের কোনো কারণ নেই। আমরা মূল নিউজটিতে যাই, তারপরে আমাদের বিশ্লেষণ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আপনারা। ভিউয়ার্স, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ তিনি একটি সেমিনারে বক্তব্য রেখেছেন। আপনারা নিশ্চয় জানেন, ডক্টর তোফায়েল আহমেদ চট্টগ্রাম ইউনিভার্সিটির অধ্যাপক এবং তিনি বর্তমান সরকারের নির্বাচন সংস্কার কমিশনের প্রধান। তার বক্তব্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তিনি বলেছেন, ইউনিয়ন পরিষদের সংখ্যা নয়, ওয়ার্ডের সংখ্যা বাড়ানো প্রয়োজন। অর্থাৎ Bangladesh এ যে ইউনিয়ন পরিষদ রয়েছে 4,500-এর অধিক, এই ইউনিয়ন পরিষদ আর বাড়ানোর পক্ষে সুপারিশ করেনি নির্বাচন সংস্কার কমিশন। এখানে যেটা বাড়ানোর চিন্তা করছে এই সরকার, সেটা হচ্ছে ওয়ার্ডের সংখ্যা। অর্থাৎ যে ওয়ার্ডে আপনার লোক সংখ্যা বেশি, সেই ওয়ার্ডটাকে ভেঙে ওয়ার্ড বাড়ানোর কথা সরকারের কাছে প্রস্তাব করেছে নির্বাচন সংস্কার কমিশন। চলুন এই নিউজের ভিতরে কি লিখেছে আমরা সেটা দেখি। জনসংখ্যার ভিত্তিতে একটি ইউপি ওয়ার্ডের সংখ্যা 9 থেকে জনসংখ্যার ভিত্তিতে একটি ইউনিয়ন পরিষদের ওয়ার্ডের সংখ্যা ৯ থেকে বাড়িয়ে ৩০ পর্যন্ত করা যেতে পারে। এটা সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন। গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ও জন আকাঙ্ক্ষার আলোকে স্থানীয় সরকার সংস্কার শীর্ষক এক সংলাপে এ কথা বলেন তোফায়েল আহমেদ। রাজধানীর জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের মিলনায়তনে Swiss Agency for Development and Cooperation সহায়তায় গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরাম UNDP যৌথভাবে এই সংলাপের আয়োজন করে। এই সংলাপে ডক্টর তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করে দেওয়ার জন্য অনেকে প্রস্তাব করেছেন, কিন্তু এটি করা সম্ভব নয়। ভোটাররাই উপযুক্ত প্রার্থীকে বেছে নিতে হবে। ভিউয়ার্স, এইখানে মেম্বারদের বিষয়টা উল্লেখ করা হয়েছে। এইভাবে উল্লেখ করা হয়েছে যে যারা ইউনিয়ন পরিষদের সদস্য পদে অথবা মেম্বার পদে ইলেকশন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার কোনো বাধ্যবাধকতা দেওয়া হয় নাই। আমি আবার উল্লেখ করছি যে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে গেলে কাউকে শিক্ষাগত যোগ্যতার কোনো বাধ্যবাধকতা দেওয়া হচ্ছে না। অর্থাৎ আপনারা যারা ইতোপূর্বে আমাদের কাছে বিভিন্ন মেসেজের মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে আপনারা জানতে চেয়েছেন বা আমাদেরকে অনুরোধ করেছেন যে ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন করতে গেলে তার কোনো বাধ্যবাধকতা আছে কিনা, শিক্ষাগত যোগ্যতা বা অন্য কোনো যোগ্যতার বাধ্যবাধকতা আছে কিনা, আজকে আমি তাদের উদ্দেশ্যে বলছি যে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। আপনি যদি স্থানীয়ভাবে জনপ্রিয় হন, আপনার যদি মিনিমাম যোগ্যতা থাকে মানুষের ভালোবাসা অর্জনের, তাহলে আপনি অল্প শিক্ষিত হলেও অথবা শিক্ষিত না হলেও আপনি ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ নির্বাচন সংস্কার কমিশন আপনাকে কোনো বাধ্যবাধকতা দিচ্ছে না। চলুন এর ভেতরে আরও কি আছে আমরা দেখি। তারা প্রবেশ করারও পক্ষে নন। এছাড়া জেলা পরিষদ বিলুপ্ত নয়, বরং এটিকে শক্তিশালী করতে হবে। ৩ পার্বত্য জেলা বা জেলা পরিষদের নির্বাচন অবশ্যই হতে হবে। স্থানীয় পর্যায়ে সেবা সংক্রান্ত অভিযোগ সেল গঠন করতে হবে।
সংলাপে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ওয়েব ফাউন্ডেশনের উপপরিচালক কানিজ ফাতেমা ও গভর্নেন্স অ্যাডভোকেসির ফোরামের ফ্যাসিলিটেটর অনিরুদ্ধ রায়। তাতে বলা হয়, Bangladesh এর স্থানীয় সরকার ব্যবস্থায় মোটা দাগে 6 ধরনের সীমাবদ্ধতা বা চ্যালেঞ্জ রয়েছে। সেগুলো হলো প্রাতিষ্ঠানিক দুর্বলতা, ক্ষমতার অতিকেন্দ্রীকরণ, আর্থিক সীমাবদ্ধতা, স্বচ্ছতা, জবাবদিহিতার অভাব ও দুর্নীতি, রাজনৈতিক হস্তক্ষেপ, জেন্ডার ও সামাজিক অন্তর্ভুক্তির সীমিত সুযোগ। এসব কিছু দূর করতে বেশ কিছু প্রস্তাব ও প্রবন্ধে তুলে ধরা হয়। গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের সমন্বয়কারী ওয়েব ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মহসিন আলীর সভাপতিত্বে সংলাপে ইউএনডিপি Bangladesh এর সহকারী আবাসিক প্রতিনিধি আনোয়ারুল হক, Bangladesh এ সুইজারল্যান্ডের জ্যেষ্ঠ কর্মসূচি ব্যবস্থাপক সোহেল ইবনে আলী, স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্য মাসুদা খাতুন প্রমুখ বক্তব্য দেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো থেকে এই তথ্যসূত্র নিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজের মূল বিষয়বস্তু এখন আপনাদেরকে আমরা শোনাব। সেটা হচ্ছে, প্রথমত ইউনিয়ন পরিষদের যে নির্বাচন সামনে আসছে, এই নির্বাচনে যারা সদস্য পদে নির্বাচন করবেন তাদেরকে কোনো বাধ্যবাধকতা দেওয়া হবে না যে আপনাকে এই পরিমাণ শিক্ষিত হতে হবে বা আপনার শিক্ষার বা একাডেমিক যোগ্যতার কোনো রকম কোনো বাধ্যবাধকতা দেওয়া হচ্ছে না। আপনি নির্বাচন করতে পারবেন। আপনি যদি একদম অশিক্ষিত হন, আপনার যদি নির্বাচন করার যোগ্যতা থাকে, অর্থাৎ আপনি যদি সামর্থ্যবান হন নির্বাচনে অংশগ্রহণের জন্য, তাহলে আপনি সেই নির্বাচন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে Bangladesh নির্বাচন কমিশনের এই ধরনের কোনো ক্রাইটেরিয়া ফেস করতে হবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে ১ নম্বর। আর ২ নম্বর হচ্ছে ডক্টর তোফায়েল আহমেদ যেটা বলেছেন, সেটা হচ্ছে নির্বাচনে প্রার্থী নিশ্চয়ই আপনি হতে পারবেন, কিন্তু সেই সাথে সাথে তিনি বলেছেন যে ভোটাররাই প্রার্থীকে বেছে নেবে, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা হবে সেইখানে যেখানে আপনার শিক্ষিত, মার্জিত বা ভদ্রলোক নির্বাচন করবেন।
অতএব আপনাদের নির্বাচনে কারোরই কোনো অসুবিধা নাই। যারা শিক্ষিত অশিক্ষিত কেউই এখানে নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম কোনো ক্রাইটেরিয়া তাকে ফিল আপ করতে হবে না। তবে সামনের দিনগুলোতে আইনের কিভাবে পরিবর্তন হয় অথবা কি গেজেট আসে আমাদের সামনে, সেটার উপর নির্ভর করছে আমাদের সব নির্বাচনগুলো। অংশীজন অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আলোচনা সাপেক্ষে নির্বাচন আইন এবং বিধিমালার পরিবর্তন সাপেক্ষে যে পদ্ধতিতে নির্বাচন করলে নির্বাচন স্বচ্ছ হয়, সৎ এবং যোগ্য লোক প্রার্থী হতে পারেন, সেই ধরনের ক্রাইটেরিয়াই সম্ভবত ফেস করতে হবে প্রতিটা প্রার্থীকেই। ভিউয়ার্স, আজ আর নয়, এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো আমার অনুরোধ থাকবে আপনি শেয়ার করে দেবেন, যাতে দেশ এবং বিদেশে সবাই দেখতে পারে। আর আপনি যদি অলরেডি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে ধন্যবাদ এই চ্যানেলের পক্ষ থেকে। কিন্তু যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। গুরুত্বপূর্ণ জাতীয় এবং স্থানীয় সব নির্বাচনের ক্ষেত্রে যত্নের সাথে প্রতিটা news আপনারা পাবেন, এটুকু প্রত্যাশা আমাদের। আপনারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আজ আর নয়, এই নিউজটি এখানে আমরা শেষ করছি। লাইক, শেয়ার, কমেন্টস দিতে ভুলবেন না ভিউয়ার্স। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে সব সময়।